একুশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ নারায়ণগঞ্জ সদর উপজেলা কিন্ডারগার্টেন এসোসিয়েশন কর্তৃক আয়োজিত বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। বৃত্তি পরীক্ষা অংশগ্রহণকারী বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক এবং পরিচালনা পরিষদের সাথে ক্যামেরার পেছন থেকে আমি
কথা বলছি। হ্যালো ম্যাম, আপনি কোন স্কুলের?
আসসালামু আলাইকুম, লিটল ফ্লাওয়ার কিন্ডারগার্টেন স্কুল, প্রধান শিক্ষক আমি নাইমা ইসলাম।
ওকে স্যার।
আসসালামু আলাইকুম, মাজহারুল ইসলাম সজীব, হাজী আমানুল্লাহ মডেল স্কুল প্রতিষ্ঠাতা পরিচালক।
জি sir. Sir
Harun Rashid, Alpha Academy.
Thank you.
আসসালামু আলাইকুম, Kazi Faruk, Firoz Bangla Union School chief coordinator.
Japan International School.
G sir.
Mohammad Sajjad Hossain Shipu, Olympiad High School প্রধান।
Mohammad Ibrahim Khalil, Pacific International School.
Thank you.
Golam Rasul Jewel, পরিচালক, Peerless Academy.
Sir, পরীক্ষার স্বচ্ছতা সম্পর্কে আপনি একটু কিছু বলেন যে কিভাবে পরিচালিত হচ্ছে।
কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন কর্তৃক প্রথমবারের মতো আয়োজিত এই পরীক্ষায় আমি উপস্থিত আছি। উপস্থিত থেকে যতটুকু দেখলাম স্বচ্ছতা, জবাবদিহিতা সব কিছুই এবং প্রশ্ন সহজ আসছে। আশা করি সামনে আমরা আরও ভালো কিছু দিতে পারব।
স্যার, আপনি বেশ কয়েকবার বললেন প্রথমবার, অ্যাকচুয়ালি প্রথমবার বলতে স্যার?
প্রথমবার বলতে আসলে এর আগের বারে হয়েছে, মাঝখানে গ্যাপ পড়ে গেছে, এই জন্য আমরা নতুন করে শুরু করছি, সেই জন্য
মানে করোনার পরে প্রথমবার। হ্যাঁ হ্যাঁ।
যেহেতু এই এই পরীক্ষার সাথে শিক্ষক জড়িত, শিক্ষক নিজেদের মানসম্মান রক্ষার্থে নিজেরাই যথেষ্ট চেষ্টা করে শৃঙ্খলা বজায় রাখতে। সেক্ষেত্রে অভিভাবকরা তা আসেই না, টিচারদের মাঝে যেভাবে আমরা পরিচালনা করেছে, রুলসগুলো আমরা বলছি সেভাবেই চলছে।
করোনার পরবর্তী সময়ে এসে এই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে পরীক্ষাটার আয়োজন করেছেন, এর পিছনে যারা মেহনত করেছেন এবং জড়িত আছেন তারা প্রত্যেকেই অত্যন্ত আদর্শবান শিক্ষক এবং অত্যন্ত মেধাবী, চৌকস। এরা প্রত্যেকেই এত দক্ষতা, যোগ্যতা এবং নিরপেক্ষতার সাথে প্রশ্নপত্র তৈরি করা থেকে শুরু করে পরীক্ষার যতগুলো স্টেজ আছে প্রত্যেকটা স্টেজে এত সুন্দর, সুচারু, সাবলীলভাবে অ্যারেঞ্জ করেছেন।
আপনারা কতদিন ধরে বিলং করছেন অ্যাসোসিয়েশনে?
আমাদের এই সংগঠনটা দুই হাজার বারো সালে প্রতিষ্ঠিত হয়। আমরা দুই হাজার তেরো থেকে আমাদের বৃত্তি পরীক্ষা চলছে। দুই হাজার উনিশ পর্যন্ত আমাদের কার্যক্রম চালু ছিল, করোনার জন্য দুই হাজার বিশ থেকে বন্ধ ছিল, পুনরায় আমরা এখন আবার চালু করেছি। তো এই
আচ্ছা স্যার, এখন অ্যাসোসিয়েশন এই বৃত্তি পরীক্ষার ব্যাপারে আমাদের অনেকের ভ্রান্ত ধারণা থাকে যে অ্যাসোসিয়েশন বৃত্তি মানে আমাদের এখানে কারসাজি চলে, এরকম সিদ্ধান্ত বা এরকম কথা যদি আসে সেক্ষেত্রে আপনি কি উত্তর দিবেন স্যার?
এটা আসলে আমি নিজেকে একজন আদর্শ শিক্ষক হিসেবেই চিন্তা করি যে এখানে আমরা যারা শিক্ষক আছি, একজন শিক্ষক একজন শিক্ষককে সম্পূর্ণভাবে বিশ্বাস করতে হবে। যদি বিশ্বাস করতে নাই যদি পারে, তাই মনে করবো তার মধ্যে শিক্ষকতা যে গুণ থাকা দরকার সেটা কোনো না কোনো কারণে তার কাছে মিসিং আছে। আর যেহেতু কাজ কার্যক্রম করি আমরা আমরা যারা কাজ করি, প্রতিষ্ঠাতা পরিচালক সবাই এখানে উপস্থিত থাকে, তাদের সম্মিলিতভাবে নিয়ে আমরা কাজ করে থাকি। তো এখানে লুকোচুরি হওয়ার কোনো কিছু নাই। খাতাগুলো আমরা কোডিং করে খাতা দেখি, কোডিংয়ের পরে আমরা ওই কোডিংয়ের উপর ভিত্তি করে আমরা রেজাল্ট তৈরি করে পরবর্তীতে আমরা রুলে শ্রেণীবিন্যাস করে আমরা ফলাফলগুলো করে থাকি। তো এখানে আমি বলবো এখানে ওই কারসাজি করার কোনো প্রশ্নই আসে না।
Thank you, thank you sir. আচ্ছা স্যার, আমাদের এই অ্যাসোসিয়েশনে তো যে স্যার যারা সংগঠনের দায়িত্বে আছেন মূলত পরীক্ষাটা তারাই পরিচালনা করেন। তো যেসব স্কুলগুলো এখানে ইনক্লুড, সেহেতু তাদের ধারণা যে অ্যাসোসিয়েশন যে পরীক্ষাটা তারা পরিচালনা করছে এর মধ্যে কোনো সমস্যা আপনারা বোধ করছেন কিনা? পরীক্ষাটা কিভাবে হচ্ছে?
না, আলহামদুলিল্লাহ আমরা কোনো সমস্যা বোধ করতেছি না, কারণ এখানে এত স্বচ্ছভাবে পরীক্ষা হচ্ছে যেখানে আমাদের কোনো কিছু করার নাই। কারণ এখানে প্রশ্ন যে তৈরি করা হলো সেখানে অনেক অনেক কয়েকজন স্যারকে দায়িত্ব দেওয়া ছিল, এখানে সেট ছিল।
জি,
আজকে পরীক্ষা শুরুর দুই ঘন্টা আগে প্রশ্নগুলো সেট করা হয়েছে। কাজে এখানে প্রশ্ন জানা বা কোনো রকম কারসাজি করা কারো পক্ষে সম্ভব না। এবং ডিউটি যারা দিচ্ছেন তারা তাদের স্কুলের যে টিচাররা ডিউটি দিতেছেন তাদের নিজস্ব বাচ্চারা ওই রুমে পড়ে নাই। সিটটা এমনভাবে প্ল্যানিং করা হয়েছে যে ওখানে তাদের কোনো বাচ্চা পড়ে নাই। কাজে এখানে কোনো দিক দিয়ে না প্রশ্ন না ডিউটি, কোনো দিক দিয়ে কোনো কিছু করা সম্ভব
ফাইন, তার মানে টোটাল একদম পরিপূর্ণ স্বচ্ছতা এখানে, তাই না?
একদম পরিপূর্ণ স্বচ্ছতা।
এবং ম্যানেজিং কমিটিতে যারা আছে এবং যারা নিয়ন্ত্রকে আছে পরীক্ষা নিয়ন্ত্রণে, তারা পরিপূর্ণ তাদের ফুললি তাদের দায়িত্ব পালন করছে। সে হ্যাঁ, ওকে, চালিত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ পরিপূর্ণ দায়িত্ব পালন করতেছে এখানে।
এবং অ্যাসোসিয়েশনের কোন পদে আপনি আসছেন স্যার?
এই অ্যাসোসিয়েশন বারো বছর আগে প্রতিষ্ঠিত, আমি এটার সভাপতি হিসেবে আছি।
জি sir,
করোনার আগে আমরা আরও চারটা পাঁচটা বৃত্তি পরীক্ষা নিয়েছি। আমরা সুন্দরভাবে পরীক্ষার কৃতিত্বের সাথে নিয়েছি এবং অনেকগুলো অনুষ্ঠানে উপজেলা নির্বাহী অফিসার নিয়ে আমরা অনুষ্ঠান করেছি এবং মেধাবী যারা এরা এখানে উৎসাহ উদ্দীপনার মাধ্যমে আবার দুই তিন বছর গ্যাপের পরে এই বছর আবার শুরু করছে। আশা করি সামনের দিনগুলোতে আরও অসংখ্য স্টুডেন্ট অংশগ্রহণ করবে। ধন্যবাদ।
thank you, thank you sir.